বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ভিসা নীতি কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে ডেনমার্ক। কারণ হিসাবে দেশটির সরকার অভিযোগ করেছে, বাংলাদেশের শিক্ষার্থীরা পড়াশোনার নাম করে শ্রমবাজারে ঢোকা ও স্থায়ীভাবে বসবাসের সুযোগ নিচ্ছে। ইনফোমাইগ্রেন্টস বাংলা এই খবর দিয়েছে। ডেনমার্ক সরকারের অভিবাসন ও অন্তর্ভুক্তি বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত আঠারোই সেপ্টেম্বর। তাতে অভিযোগ করা হয়েছে, ডেনমার্কে পড়াশোনার উদ্দেশ্যে এলে নেপাল ও বাংলাদেশের শিক্ষার্থীরা শ্রমবাজারে প্রবেশের জন্য পেছনের দরজা ব্যবহার করছে। এমন অবস্থা ঠেকাতে নানান কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে ডেনমার্ক। এসব কঠিন পদক্ষেপের মধ্যে রয়েছে যথাযথ শিক্ষাগত ও ভাষাগত যোগ্যতা না থাকলে বাংলাদেশি শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না করানো, শিক্ষাগত সনদ যাচাই করা আরও কঠিন করা, ড্যানিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তির নিয়ম ও শর্ত কঠিন করা, যারা ভর্তি হবেন তাদের নজরদারিতে রাখা, শিক্ষা খরচের বেশিরভাগ অর্থ আগে জমা দেয়া, পড়াশোনার সময় মতো শেষ না করতে পারলে দেশে ফেরত পাঠানো ও শিক্ষা শেষে চাকরি খোঁজার সময় তিন বছর থেকে এক বছর করা। যদিও ডেনমার্ক সরকারের এমন অভিযোগের বিষয়ে ডেনমার্কের বাংলাদেশ দূতাবাস উদ্বেগ জানিয়ে বলেছে, দেশটির এমন ঢালাও অভিযোগ বিভ্রান্তিকর। দুই হাজার চব্বিশ সালে ডেনমার্কে মাস্টার্স ডিগ্রি প্রোগ্রামে ভর্তি হওয়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যাই ছিল সবচেয়ে বেশি। গত বছর দুই হাজার একাত্তর জন বাংলাদেশি শিক্ষার্থী ডেনমার্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তি হয়েছেন। Mahbub Shahrukh, Politika News, London.